যে আওয়ামী লীগের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম হয়নি আওয়ামী লীগের সময় বড় কোন অনুষ্ঠান আয়োজনকে সামনে রেখে এরকম বাংচুর মারপিট পুলিশের টিয়ারশেল অর্থাৎ বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে মানে গতকালকে যারা আসলে আন্দোলন করেছিল সংসদ ভবনের সামনে তাদের মধ্যে ফ্যাসিস্টের দোষর ঢুকে পড়েছে এটা মানে কেমন আসলে খুব বেশি সেন্সিটিভ হলো কথাটা নাকি ইনসেন্সিটিভ আমি ওই জায়গায় যাওয়ার আগে আমরা দীর্ঘ সময় একটা রিপোর্ট দেখলাম হ্যাঁ বাংলাদেশে গত পাঁচ দিনে তিনটা জায়গায় ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে একটা হচ্ছে মিরপুরে ফ্যাক্টরিতে সেখানে ১৬ জন মারা গেছে এবং সেটাও ব্যাপক বিশাল অগ্নিকাণ্ড তারপরে আমরা দেখলাম চট্টগ্রামে পিজেডে আর আজকে যেটা হলো বিমানবন্দরের কার্গো দেখুন এই তিনটা জায়গায় বাংলাদেশের অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তো কেউ না কেউ চাইছে কোনো না কোনো গোষ্ঠী চাইছে বাংলাদেশকে ডিস্টেবল করে দিতে আনস্টেবল করে দিতে এবং নির্বাচনটিকে সামনে রেখে বাংলাদেশ দীর্ঘ দীর্ঘ সতেরো বছর পর একটা নির্বাচনের মুখোমুখি হতে যাচ্ছে এই নির্বাচনটা ঘিরে নানান রকম ষড়যন্ত্র আছে আমি কোনো দলের কারো রেফারেন্স দিব না কারণ বিএনপি রেফারেন্স দিলে আমি বিএনপি করি এনসিপি রেফারেন্স দিব না আমি জামাতের রেফারেন্সও দিব না আপনি আমাদের প্রধান উপদেষ্টার রেফারেন্স শোনেন তিনি প্রায়ই কিন্তু বললেন বলেন এবং তার সঙ্গে যারা কাজ করেন তাদেরকে আমরা বলতে শুনি নির্বাচনটিকে ঘিরে দেশি এবং বিদেশি ষড়যন্ত্র আছে এবং এই যে একটার পর একটা নাশকতা মাত্র পাঁচ দিনের ব্যবধানে বাংলাদেশের অর্থনীতির সঙ্গে সরাসরি যুক্ত এবং আরও প্রেসাইসলি বলতে গেলে বাংলাদেশের পোশাক শিল্প যেটার উপরে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় নির্ভর করে রেমিটেন্সের পরেই মানে প্রবাসীদের আয়ের পরেই সেই জায়গাটিতে আঘাত করা আমি জুলাই যোদ্ধারা মানে জুলাই সনদ সইয়ের দিন যেটা হয়েছে সেটাও খুবই দুঃখজনক আমি আমার ভাই হান্নান মাসুদের সঙ্গে কয়েকটা বিষয় একমত সরকারের অবহেলা ছিল গভীর অবহেলা ছিল অব্যবস্থাপনা ছিল সমন্বয়হীনতা ছিল সরকারের মধ্যে দায়িত্ব জ্ঞানহীনতা ছিল আপনি দেখুন আপনি চার পাঁচটা মূল পলিটিক্যাল পার্টিকে সামনে রেখে আরও অন্যান্য বেশ অনেকগুলো পলিটিক্যাল পার্টি সেখানে অংশ নিয়েছে সম্ভবত পঁচিশটা রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং দুজন দুজন করে পঞ্চাশটা সই সম্ভবত হয়েছে আরও বেশি হ্যাঁ এতগুলো সই হতে পারলো এতগুলো পলিটিক্যাল পার্টি সেখানে গেল তাদের আবার এক একটা দল তাদের পছন্দের লোকজনকেও সেখানে পাঠিয়েছে কিন্তু যারা সরাসরি ওই সময় মাঠে ছিল তাদের কাউকে কে নেওয়ার সুযোগ ছিল না সেই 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 বিষয়টা হানান মাসুদ বলেছে আমি আপনার কাছে যেটা জানতে চাই যে সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন সেই বিষয়টা মানে সেই বাক্যটা এই যে ফ্যাসিবাদের দোষর যেটা আসলে আমরা এনসিপি কাছ থেকে অনেক সময় শুনি যে যাকে তাকে ফ্যাসিবাদের মানে যে কোনো জায়গায় আসলে ফ্যাসিবাদের দোষর ঢুকিয়ে দেওয়া সালাউদ্দিন আহমেদের বক্তব্যটাকে আপনি কি আসলে সেন্সিবল মনে করেন কিনা সেনসিটিভ মনে করেন কিনা দেখুন বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্যে যেই যেই পক্ষগুলো সত্যিকার অর্থেই কাজ করছে আওয়ামী লীগ ডেফিনেটলি তাদের মধ্যে এক নম্বরে থাকবে কেন থাকবে বিকজ আওয়ামী লীগের জন্য এটা প্রমাণ করা এখন একটা চ্যালেঞ্জ যে তাদের চলে যাওয়ার পরে বাংলাদেশের অবস্থা অনেক বেশি খারাপ হয়েছে তাদের জন্য এটা প্রমাণ করা বিশ্বকে দেখানো একটা অনেক বড় চ্যালেঞ্জের বিষয় যে আওয়ামী লীগের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি এরকম হয়নি আওয়ামী লীগের সময় বড় কোন অনুষ্ঠান আয়োজনকে সামনে রেখে এরকম বাং মারপিট পুলিশের টিআরসেল নিক্ষেপ সোয়াড বাহিনীকে ডেপ্লয় করা আর্মি নিয়ে আসা এগুলো কখনো হয় নাই এখন হচ্ছে সো এই যে বাংলাদেশ একটা ফেইল স্টেটের দিকে যাচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বলতে কিছু নাই বাংলাদেশে মবোক্রেসি কায়েম হয়েছে এটা তো এখন যদি সত্যিকার অর্থেই কেউ দেখানোর চেষ্টা করে সেটা আওয়ামী লীগ এবং আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ আমি আপনাকে বলি কেন ধরুন এই নির্বাচনটাকে যদি পিছিয়ে দেওয়া যায় বা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দেওয়া যায় ডক্টর মোহাম্মদ ইউনুস ফেব্রুয়ারির পর থাকবেন না উনি স্পষ্টই বলেছেন যে উনি চলে যাবেন ফেব্রুয়ারির পর তাহলে থার্ড কোনো পক্ষ আসবে তৃতীয় কোনো গ্রুপ আসবে যেই গ্রুপটা আবার কত বছর থাকবে বা কীভাবে বাংলাদেশকে কোন পথে নিতে চাইবে এটা কিন্তু আমরা এখনো জানি না কিন্তু যতই সময় যাবে এটুকু আমরা সবাই বুঝি আওয়ামী লীগ কিন্তু সময় পাবে তার দল গোছানোর তার ভোটার গোছানোর তার নতুনভাবে আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার জন্য সময় পাবে তো এই সময়টা তারা নিতে চাইবে এটা এটা খুব স্বাভাবিক তো সেই কারণেই এই নির্বাচনকে ঘিরে নির্বাচনকে সামনে রেখে অনেক রকম ঘটনা ঘটবার সাথে আওয়ামী লীগকে সন্দেহ করার মধ্যে খুব অবাক হবার মতন কোনো বিষয় নাই এস আলম দেখা করেছে শেখ হাসিনার সঙ্গে ভারতে গিয়ে এবং সেখানে শোনা যায় কয়েক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা এসছে বাংলাদেশকে ডিস্টেবল করার জন্য এবং বিভিন্ন সময় টাকা ইনভেস্টের ইতিহাস তো আছে আমরা তো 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 শেখ হাসিনা নিজের শুনেছি হাদিয়া দে এই যে কথাগুলো কথাগুলো ওদের ওদের মধ্যে আছে এবং ওদের পলিটিক্যাল কালচারের মধ্যে এই বিষয়গুলো আছে তো এটা খুব অবাক হবার কিছু নাই যে যদি এখানে সত্যি সত্যি সে আওয়ামী লীগের কোনো হাত থেকে থাকে তবে একই সঙ্গে আমি এটাও আপনাকে বলি ট্যাগিং এর কথা আপনি বলছিলেন তো যখন সালাউদ্দিন আহমেদ সাহেব গুম হয়ে যাওয়ার পরে তাকে রয়ের এজেন্ট ডাকা হয় তাকে ভারতের দালাল বলা হয় এবং তাকে আরও বাজে ভাষায় স্টিগমাটাইজ করা হয় যেটা আমাদের মতন যারা নির্বাচনের পক্ষে শুরু থেকে বলে আসছে আমাদেরকেও একই ভাষায় স্টিগমাটাইজ করা হয় সেটা হচ্ছে ট্যাগিং আজকে সম্ভবত নাহিদ ইসলাম বলেছেন যে জুলাই সালাউদ্দিন আহমেদ ছিলেন না বলে তিনি আসলে চেনেন না জুলাই কারা মাঠে ছিল আমি আসলে মসুদ আপনার কাছে জানতে চাই যে আপনারা নিশ্চয়ই ব্যথিত আজকে সংবাদ সম্মেলনে যেমনটি বোঝা গেছে নাইদ ইসলাম বলেছেন ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় দিয়েছেন যে মানে ফ্যাসিস্টের দোসর বলাটা আপনারা পছন্দ করেননি কিন্তু এটা কি আসলে মানে আপনারা যে ফ্যাসিস্টের দোসর এখানে সেখানে দেখেন সেটারই ধারাবাহিকতা বলে মনে হয় যে আজকে আপনাদের দিকেই ফিরে আসলাম একটা না আমি জানি না আমরা কোথায় প্যাসেজটা দোষ দেখছি মানে কোথায় কোথায় দেখি যেখানে যেখানে দেখি সেখানে সেখানে আমরাই বলছি নাকি হচ্ছে অন্য কেউ বলছে অনেকগুলা রেটরিক থাকে অনেকগুলা কথা হয় আবার আপা মিষ্টি কি ফল পাঠাইছে আবার এটা নিয়ে এগুলা মিনিং হয়েছে এটা পলিটিক্যাল রেটরিকগুলাকে এই জায়গায় না টানা ভালো ভাট হচ্ছে তখন আপনি আবে জায়গাগুলাতে যখন হচ্ছে এই শব্দগুলো আতিক গাজী কালকে যার হাত আহ মানে জোড়া লাগানো হাত মাটিতে পড়ে থাকতে আমরা দেখছি এটা আমারও ভালো লাগে না আমার মনে হয় সালাউদ্দিন বাইর ভালো লাগার কথা না যেহেতু এই আতিক গাজী হাতটা দিলে কিন্তু সালাউদ্দিন ভাই এখনো ভারতে থাকতো তো নিজ দেশের মাটিতে আর রাখতে হইতে পারতো না ঠিক একই ধরনের শহীদ ইয়ামিনের বাবা সেখানে ছিলেন মিডিয়াতে উনি দেখার কথা শহীদ মিন মুগ্ধের বাবা ছিলেন তাহলে যে ওনাদের সন্তানরা জীবন না দিলে কিন্তু হচ্ছে সালাউদ্দিন ভাই দেশে হয়তো আসতো না বা আমিও হয়তো জীবিত থাকতাম না কারণ এই আবেগের জায়গাটা সালাউদ্দিন ভাই হয়তো থাকার দরকার ছিল উনি এটা এই না বললেও পারতেন এই ওদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে তাদের ক্ষোভটা প্রকাশের যেই প্রকাশের ধরনটা ভালো লাগে নাই এটা আমার কাছেও ভালো লাগে নাই সালাউদ্দিন ভাইয়ের কাছেও ভালো লাগে নাই শুধুমাত্র একপাক্ষিক ভাবে সালাউদ্দিন ভাই ওখানে যারা বিক্ষোভ অংশগ্রহণ করছে তাদেরকে দোষারোপ করে দিয়েছেন এটা একেবারে ভালো লাগে নাই এটার বিরুদ্ধে অবশ্যই ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা রাখবো রাখতে হবে কারণ আমাদের সামনে চোখের সামনে যেটা দেখেছি আমরা এখানে কাউকে ফ্যাসিস্টার দোষতো দেখি নাই আমরা প্রত্যেককে আহত দেখেছি প্রত্যেককে শহীদের বাবা মা দেখেছি শহীদ পরিবারের লোকজন দেখেছি তাহলে এদেরকে কেন মিডিয়াতে তো আসতো লোক ও তো বেশি ছিল না পাঁচশো কি হাজার খানিক ছিল তাহলে আপনি এভাবে ঢালাও ভাবে বলতে পারেন না একটা বিষয় আপনার ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সেটা হল যে আপনাদের নেতা কর্মীরা জামাইত নেতা কর্মীদের প্রতি একটু বেশি ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না জামাইতে দুইজন আসলে যে তারা স্বাক্ষর করেছে সেই সাক্ষরে হাস্যজ্জ্বল ছবিটা আপনারা আমি তো আনতে পারছি আমি তো মিডিয়া ঘুরে দেখেছি হচ্ছে সারা দেশের মানুষ যারা জামাত শিবির করে না তাদের অধিকাংশ এই ব্যাপারে খুব প্রকাশ করছে সেটা বিএনপি পন্থী লোকজন প্রকাশ করছে কারণ আগের রাত এমনকি সেদিন মনে হয় সকালবেলাও বলেছে যে তারা যাবে কিন্তু স্বাক্ষর করবে না এরপর হচ্ছে আইনি ভিত্তি না পেলে এটাতে স্বাক্ষর করবে না এই ধরনের কথা আবার পিআর ছাড়া স্বাক্ষর করবে না এই ধরনের কথা আগের রাত সেদিন সকালও বলেছে আমরা এই ধরনের কথা বলতে দেখতাম যে হচ্ছে একসাথকে জাতীয় পার্টির চেয়ারম্যান যিনি ছিলেন দু হাজার চোদ্দ সালে সকালে নির্বাচনে বিকালে দুপুরে যাব না কথাবার্তা সাক্ষর সাথে আমাদের দাবি দেওয়ার কোনো মিল ছিল না একটা মাত্র মিল ছিল আইনি ভিত্তির কথা ওনারা বলছেন আমরা তিন চারটা দাবি দিয়েছি আমাদের গুলো স্পষ্ট আমরা বলছি আমরা চুপপুর হাতে আদেশ চাইনি আমরা প্রধান উপদেষ্টা হাতে চাই এটা যেহেতু একশো ছয়ের ধারা অনুযায়ী উনি জনগণের অভিপ্রায়ে উনি রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের কাছ থেকে আমরা মনে করি এই সাইড আমরা তো সুপ্পুদের বিরুদ্ধে আন্দোলন করেছি জুলাইটা তো সুপ্পুদের বিরুদ্ধে হয়েছে হাসিনের বিরুদ্ধে হয়েছে কারণ সেই চুপ্পুর আদেশের মাধ্যমে গণভোটে যাবে সেটা হতে পারে না সেটা আমরা মানতে পারি না এবং হচ্ছে সেই আদেশটা কেমন হবে আপনি দেখেন বিএনপির কথা মতো আগের দিন একটা সেন্স নিয়ে আসা হয়েছে যে হচ্ছে যে সরকার ক্ষমতায় যাবে সে নোট দেওয়া হয়েছে সেই সরকার তার নোট অফ ডিসেন্টের ইস্যুগুলা না বাস্তবায়ন করলো এটা তো কথা না আমরা আমি সরকার ইস্যু সহ অনেকগুলাই ইস্যুতে আমরা যে প্ল্যান দেওয়া হইছে যে এই রোডম্যাপ দেওয়া হইছে সেই রোডম্যাপুলার ব্যাপারে বিএনপিতে নোট অফ ডিসেন্ট আছে তাই বলে কি এটা বাস্তবায়ন হবে না যদি জনগণ হ্যাঁ বলে জি অসঙ্গত নবত স্পষ্ট রুহিনাপা আসলেই সত্যি কথা এটাই যে আসলে জুলাই সনদের যদি বাস্তবায়নের পদ্ধতিটাই না থাকে সেক্ষেত্রে এনসিপি যেটা বলছে সেটা কি খুব বেশি অযৌক্তিক নাকি একেবারে যৌক্তিক যে বাস্তবায়ন পদ্ধতি না থাকলে আসলে এত আলোচনা এত ঐক্যমত্য কমিশনের বৈঠক এগুলো আসলে কি মিনিং ক্রিয়েট করে যদি আপনারা আসলে কোনো লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনা আনা যায় এবং সেটার অর্থটাই কি দাঁড়ায় এটা যেটা হাজনান মাসুদ আসলে নাটক বলছে জুলাই সনদের স্বাক্ষরের নাটক আমি বলি পৃথিবীতে কোনো আইন কি আছে যেটা অপরিবর্তনীয় এরকম কোনো আইন কিন্তু হয় না শেখ হাসিনা সাতের ক সাতের খ খ ঢুকিয়েছিলেন সংবিধানে এবং কিছু কিছু অনুচ্ছেদ উনি বলেছিলেন কোনোদিন পরিবর্তন করা যাবে না সেগুলো আমরা পরিবর্তন করছি না এখন করছি তো পরবর্তী যে সংসদ আসবে তারা সেগুলো চাইলে রাখবে চাইলে পরিবর্তন করে ফেলবে সুতরাং পৃথিবীতে না অনলি আনসার্টেনিটি ইজ সার্টেন কোনো কিছু আপনি গ্যারান্টি ক্লস দিয়ে পাবেন না কিচ্ছু পাবেন না সুতরাং আপনি যদি আজকে মনে করেন যে আমরা এইভাবে বাস্তবায়ন করলে বাংলাদেশে কোনোদিন ফ্যাসিবাদের উত্থান হবে না আমি আপনাকে একদম খাঁটি দেশি ভাষায় বলি এর চেয়ে বড় বেকুবি আর হয় না যদি বাংলাদেশে রাজনীতিটা ঠিক রাখতে পারি আমরা সবাই মিলে এটা কোনো একক দলের পক্ষে সম্ভব না যেমন আওয়ামী লীগ গত পনেরো বছরের রাজনীতিটাই নষ্ট করে ফেলেছিল বাংলাদেশে কোনো পলিটিক্স ছিল না আমরা যদি রাজনীতিটা মোটা দাগে ঠিক রাখতে পারি আমরা যদি রুলস অফ দ্য গেম ঠিক রাখতে পারি দলগুলো এবং রুলস অফ দ্য গেম সবাই মেনে চলি আমরা যদি নির্বাচনটা পাঁচ বছর পর পর অন্তত পাঁচটা ছয়টা নির্বাচন আমরা ঠিকভাবে করতে পারি অটোম্যাটিক্যালি আপনি দেখবেন বাংলাদেশ অনেকখানি গণতন্ত্রের পথে যাত্রা শুরু করছে এটা ওয়ান ডে সলিউশন আপনি যে আশাগুলো করছেন সেগুলো তো খুবই মানে খুবই জাস্ট এবং খুবই আসলে অনেস্ট আশা কিন্তু এটা এরকম আশা তো আমরা আসলে এর পরও দেখেছিলাম যে রেফারেন্স আমরা মাঝে মাঝে দিয়ে থাকি সেখানে সর্বদলীয় একটি ঐক্য হয়েছিল পরে তো সেটা বাস্তবায়ন হয়নি ফলে সেটা আইনি না থাকলে বাস্তবায়ন হয় না সেই খারাপ অভিজ্ঞতা আমাদের আপনি আমাকে বলেন তবে জানি না আপনার বয়স কত আমার বয়স যথেষ্ট হয়েছে বাংলাদেশের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত তিপ্পান্ন বছরে যদি আপনি চিন্তা করেন বেস্ট সময়টা ছিল জিয়াউর রহমানের সময়কে বলা হয় যে একদম তলাবিহীন ঝুড়ি থেকে একটা মানে উন্নতির দিকে যাওয়া বাংলাদেশের ভিত্তি উনি রচনা রচনা করেছেন মাত্র সাড়ে তিন বছর এরপরের সময়টাকে বলা হয় নব্বই থেকে আট মানে যেই চারটা নির্বাচন মোটা দাগে ভালোভাবে হয়েছে সেই সেই চারটা সরকার বিএনপি দুইবার আওয়ামী লীগ দুইবার পরের হল অন্ধকারের ইতিহাস এবং অন্ধকারের সূচনা হয়েছে কোথা থেকে নির্বাচন ব্যবস্থাকে ম্যানিপুলেট করার মধ্যে থেকে যখন একটি সরকার সেটা সেই সরকারের প্রধান আপনি হন আর আমি হই যেই হোক না কেন সামনে কোনো নির্বাচন দেখে না তখন সেই সরকার জালিম হইতে বাধ্য কারণ নির্বাচন যখন আপনি সামনে দেখবেন সাথে সাথে আপনার মধ্যে জবাবদিহিতা তৈরি হবে সাথে সাথে আপনার মধ্যে ক্ষমতা চলে গেলে আপনাকে বিচারের মুখোমুখি হইতে হবে সেই ভাবনা আপনার মাথায় আসবে সাথে সাথে জনগণের কাছে আবার ভোটের জন্য আপনার যাইতে হবে সেই চিন্তা মাথায় আসবে যখন এই চিন্তাগুলো আসবে তখন আপনার পক্ষে আর ফ্যাসিবাদ হওয়া